আজকের এই কেকটা একটা আপু তার মেয়ের 2 বছর বার্থডে উপলক্ষে আমার কাছে অর্ডার করেছিল। তবে আপুটা কোনো রেফারেন্স পিকচার আমাকে দেয়নি, জাস্ট বলে দিয়েছিল আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ডিজাইন করে দিবেন। যখন কোনো কাস্টমার নিজের পছন্দে কোনো কেক ডেকোরেশন করতে বলে তখন অনেক বেশি টেনশনে পড়ে যায় যে কি ডিজাইন করা যায়। তবে আজকের এই কেকের ডেকোরেশনটা অনেক দিন ধরেই আমার মাথায় ঘুরছিল, অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে এই টাইপের একটা কেক ডেকোরেশন করব। আর আজকে তৈরি করছিলাম আমি Princess Sofia থিমের একটা কেক। তো আমি হচ্ছে এখানে নন এডিবল একটা পিকচার প্রিন্ট আউট করে নিয়েছি। অনেকেই হচ্ছে বাজেট কম থাকার কারণে এই এডিবল পিকচারগুলো পারচেস করতে পারেন না, তো তাদের জন্য হচ্ছে এই নন এডিবল পিকচারগুলো দিয়ে কিন্তু খুব সহজেই কেক ডেকোরেশন করে দেওয়া যাবে। একটা এডিবল পিকচারের প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে, আর এই নন এডিবল পিকচারগুলো খুবই কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। তো আজকে হচ্ছে আমি এই নন এডিবল পিকচারটা দিয়ে আজকের এই কেকটা ডেকোরেশন করেছি। তো জাস্ট কেক কাটার পরে হচ্ছে এই পিকচারটা তুলে ফেলে দিলেই হয়ে যাবে। তো এখানে প্রথমেই আমি হচ্ছে এই সুফিয়ার ড্রেসটা বানিয়ে নিয়েছিলাম। তো এখানে ড্রেসটা হচ্ছে আমি একটা ইয়েলো কালারের ক্রিম দিয়ে ডেকোরেশন করছিলাম, আর এখানে নিয়েছিলাম ছোট্ট একটা স্টার নজেল। তো এই ছোট্ট স্টার নজেলটা দিয়েই হচ্ছে আমি পুরো ড্রেসটা কাভার করে নিলাম। তবে প্রথমে একটু কনফিউশনে ছিলাম যে কোন নজেলটা দিয়ে এই ড্রেসটা বেশি ভালো লাগবে। তো ড্রেসটা কমপ্লিট করার পর বেশ ভালোই লাগছিল দেখতে। তো যেহেতু সেম নজেলটা দিয়েই আমি নিচের বর্ডারটাও কাভার করব, তাই চিন্তা করলাম যে প্রথমেই হচ্ছে নিচের বর্ডারটাও আমি এই নজেলটা দিয়েই করে নিচ্ছি, তারপর হচ্ছে উপরের ডেকোরেশনগুলো করব। তা আমি কিন্তু সেম সেই স্টার নজেলটা দিয়েই নিচের বর্ডারটাও কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে কেকের উপরের ডেকোরেশনটাও আমি কমপ্লিট করে নিব। আর উপরের অংশে হচ্ছে আমি 1M নজেলের সাহায্যে কিছু ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছিলাম। আর এই 1M নজেলটা দিয়ে কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয় আর খুবই সহজভাবেই কমপ্লিট করা যায়। যারা নতুন আছেন তারাও কিন্তু খুব সহজে এই ডেকোরেশনটা করতে পারবেন। তো আমার কেকের ডেকোরেশন কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন হচ্ছে নিচের দিকে আমি সেই ছোট্ট স্টার নজেলটা দিয়ে একটু ফুল করে দিচ্ছিলাম, দেখতে যেন আরেকটু সুন্দর লাগে। তো এই ডেকোরেশনটা করার পর কিন্তু কেকটা একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে আর খুবই সুন্দর লাগছিল দেখতে। তো লাস্টলি হচ্ছে কেকের সুগার বল অ্যাড করার পালা। আর এই সুগার বলটা দেওয়ার ফলে কিন্তু যে কোনো কেকের ডেকোরেশন আরও দ্বিগুণ গুণে সুন্দর হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর কেকের সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে কিন্তু এই সুগার বলগুলো অনেক কার্যকরী। তো আমি হচ্ছে লাস্টে এই কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি হোয়াইট কালারের কিছু সুগার বল অ্যাড করছিলাম। তো উপরের দিকেও হচ্ছে বেশ অনেকগুলো সুগার বল দেওয়ার পর এখন হচ্ছে ড্রেসের মধ্যেও আমি কিছু সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। আর ড্রেসটা এখন অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগছে এই সুগার বলগুলো অ্যাড করার কারণে। তো এই তো দেখতে দেখতে আমার কেক ডেকোরেশন একদমই কমপ্লিট। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই কেক ডেকোরেশন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলো অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।